হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে Mongolbar, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। এই কটা দিন তো আমি আর পুজো দিতে পারিনি, হাজবেন্ডই পুজোটা দিয়েছে। তাই আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে আগে চলে এসেছি ঠাকুর ঘরে পুজোটা দিতে। সকালবেলা পুজোটা দিলে না মনটা এতটাই ভালো লাগে, আর সকালটা ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করলে দেখবে একটা পজিটিভ মাইন্ডও কাজ করে, সারাদিনের কাজ করার এনার্জিটা অনেক গুণে বেড়ে যায়। আর দেখবে সকালবেলা স্নান করে পুজোটা যদি সেরে নেওয়া যায়, মনে হয় কি অনেকটা কাজই এগিয়ে গেছে। এরপরে যে কাজগুলো থাকে সেগুলো আস্তে আস্তে করে নেওয়া যায়। ওইদিকে ঠাকুর পুজোটা দিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে চাটা করে নিতে। সকাল সকাল একটু চাটা খেয়ে তারপরে সংসারের বাকি কাজগুলোতে আবারও করে হাত দেবো। তোমরা তো অনেকেই দেখে থাকবে আমি কিন্তু প্রতিদিনের সংসারের কাজগুলো একটা প্ল্যান ওয়েতে করি, আর তার সাথে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের টার্গেট নিয়ে নিই যে সেই টার্গেটের মধ্যে আমাকে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করতে হবে। আর দেখবে কোনো কাজ যদি আমরা টার্গেট নিয়ে শুরু করি, সে কাজটা কিন্তু সময়ের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর তারপরে বাড়তি সময়টা আমরা নিজেদেরকেও দিতে পারি বা সংসারের আরও যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো করে নিতে পারি। আজকে বিছানা গোছানোর সাথে সাথে অনেকটা সময় হাতে ছিল, তাই ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা আমি এখনই করে নিচ্ছি। আসলে নিজের ঘর বাড়ি বা নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে গেলে কিন্তু ডাস্টিং ক্লিনিংয়ের কাজটাকে নিজের রুটিনের মধ্যে প্রতিদিন নিয়ে রাখতে লাগবে। আর আমি কিন্তু এই কাজটা প্রতিদিনই করি, তবে তার নির্দিষ্ট সময় আমি কখনোই রাখি না। আমার নিজের যখনই সুবিধে হয় সেই কাজটা আমি তখনই করি। দেখা যায় কখনো রান্নার আগেও করি, আবার দেখা যায় কখনো রান্নার পরেও করি। এমনও দিন গেছে এই ক্লিনিংয়ের কাজটা কিন্তু আমি বিকেলের দিকেও করে থাকি। আর এই ক্রাফটের কাজটা না অনেক দিন আগেই আমি করেছিলাম, তবে এটাকে আর দেয়ালে সেইভাবে লাগানো হচ্ছিল না। তাই ভাবলাম এই দেওয়ালটা যখন ফাঁকা রয়েছে আজকে এই ক্রাফটটা এখানে লাগিয়ে রাখি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও।
একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে কিন্তু একটা মেয়েই পারে। আর একটা মেয়ের কিন্তু সংসারের নানা রকমের কাজ থাকে, তার সাথেও কিন্তু সংসার গোছানোর কাজ থাকে। সেই কাজটাকে আমরা কিন্তু নিজেদের সময়ে বার করে যদি করে নিতে পারি, সংসারও বেশ গোছানো পরিপাটি থাকে আর দেখতেও বেশ ভালোই লাগে। তাই আমি এই সংসার গোছানোর কাজগুলোর জন্য নির্দিষ্ট কোনো সময় রাখি না, আমার যখনই সুবিধে হয় আমি তখনই কিন্তু এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আমার কালকের ব্লগে রিনা মণ্ডল দি কমেন্ট করেছে, সে লিখেছে, দি তুমি প্রদীপের মধ্যে ধূপকাঠির কাঠি দাও কেন, প্লিজ একটু বলবে? আসলে রিনা দি ওই কাঠিগুলো আমি দিইনি, আমিও দিই কখনো কখনো, তবে এতগুলো নয়। এই কদিন যেহেতু হাজব্যান্ড পুজোটা দিয়েছে, ওই যে সলতেগুলো যখন ভিতরের দিকে ঢুকে যায় তাই ওই কাঠি দিয়ে বার করার জন্যই কাঠিটা রাখা, এছাড়া আর কোনো ব্যাপার নেই। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এখন যেহেতু গরমটা আবারও পড়েছে, সেই জন্য জানো তো ধরে ধরে আর ডাস্টিং ক্লিনিংটা হচ্ছে না। যে জায়গাগুলো দেখতে চোখে খারাপ লাগছে সেই জায়গাগুলোকেই আমি হালকা হাতে ডাস্টিং ক্লিনিং করে নিচ্ছি। আর এদিকে ঘরটা পরিষ্কার করে সোজা চলে এসেছি রান্নাঘরে। একদিকে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি আর একদিকে দুপুরের রান্না জোগাড় করব। আজকে করব ডিমের ঝোল ভাত, আর তার সাথে এদিকে ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট। কয়েকদিনের আগের ব্লগে রিয়া মণ্ডল আমাকে কমেন্ট করেছিল, সে লিখেছে, তোজোকে এত অল্প ব্রেড দিলে কেন, এতে কি ওর পেট ভরবে? না গো, ওর পেটটা ভরবে না, তবে ও সেদিনকে ব্রেডটা খুব একটা বেশি খেতে চাইছিল না বলে দুটো ব্রেড দিয়েছিলাম। আজকে দেখো চারটে ব্রেড দিয়েছি কিন্তু। সবাইকে ব্রেকফাস্টটা দিয়ে এখন আমি মেন রান্নায় চলে এসেছি। আজকে করব ডিমের কারি, সেই কারণে দেখো ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে করব ডাল, তাই ডালটাকেও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তাহলে চলো রান্না করতে করতে আমার আজকে সুন্দর সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। Nipa Pal, Dipti Majhi, A S creator, Riya Mondal, Dipika Adhikari, Biswajit Das, Rinku vlogger, Tumpa Baneshwar, vlogger how, Aparna A, Moon's mom care, Sutapa, Sabana vlog, Bengali মায়ের নন বেঙ্গলি বাহু। এর মধ্যে থেকে নিপা পাল আমাকে কমেন্ট করেছিল, সে লিখেছে, আমরা তো বন্ধু, বন্ধুদের কখনো ধন্যবাদ দিতে নেই। তো তোমাদের ধন্যবাদ দিয়ে আমি কখনোই ছোট করতে চাই না। তোমাদের ভালোবাসাটা পাওয়া কিন্তু আমার কাছে একটা আশীর্বাদ স্বরূপ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে একটু সাপোর্ট করো। ওইদিকে রান্নাবান্নাটা সেরে রান্নাঘর পরিষ্কার করে এখন আমি সোজা চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে। আজকের দিনটা শুরু করেছিলাম সকাল ছটা থেকে, আর এখন ঘড়িতে বাজে ওই এগারোটা নাগাদ। তার মধ্যে আমার সংসারের সমস্ত কাজ প্লাস রান্নাবান্না, পুজো সমস্তটাই কিন্তু একা হাতে আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন বিকালের দিক করে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি।
এখনও পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়েছো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কালকে তো জামাই ষষ্ঠী, কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছ অবশ্যই জানিও। আমিও যাব আর তোমাদের সাথে শেয়ার করব আমি মা বাবার জন্য কি কি কিনেছি। আগের বছর যাওয়া হয়নি জানো তো, শ্বশুরমশাইয়ের অসুস্থতার কারণে আগের বছর জামাই ষষ্ঠী যেতে পারিনি। আগের বছর সমস্ত কিছু কিন্তু আমার হাজব্যান্ডকে আমিই রেঁধে বেড়ে খাইয়েছিলাম, তারও vlog ভিডিও তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে একদম পুরনো ভিডিওতে। আর এবারে জামাই ষষ্ঠীটা ঠিক অন্যরকম হতে চলেছে, তার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আসলে সেই সব ভিডিওতে ভিউজ হোক বা না হোক, এগুলো না আমার কাছে এক একটা স্মৃতি। আর দেখো কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এখন জায়গা মতন রেখে দিলাম। আর এই দেখো এই শাড়িটা গিফট করা হচ্ছে মাকে জামাই ষষ্ঠীতে, তার জামাই তাকে গিফট করছে। তো শাড়িটা পছন্দ বলতে পারো আমি করেছি। এটা হচ্ছে মালবেরি সিল্ক, দুটো কালারের মধ্যে রয়েছে। আমার কাছেও একটা যেন মালবেরি সিল্ক রয়েছে, তবে আমারটা এক কালারের পুরো বটল গ্রিনে। আর মাকে যেটা দিলাম এটা বটল গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কালারে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই শাড়িগুলো না ভীষণ সফট হয় আর প্রচণ্ড পরে আরামও আছে। আর বাবার জন্য কিনেছি এই ধরনের ফতুয়া। আমার বাবা না পাঞ্জাবি বা প্যান্ট শার্ট পরতে খুব একটা পছন্দ করে না, এরকম টাইপের ফতুয়া পরতেই বেশি পছন্দ করে, কারণ প্যান্ট শার্ট পরে তো সারাদিনই কাজে থাকে, তাই রিল্যাক্সের জন্য বাবা কিন্তু এরকম ধরনেরই জামা কাপড় বেশি পছন্দ করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।